Guys, hello guys, good morning. তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি চলে এসেছি। দেখো, অনেকদিন পর ভিডিও করছি, কেন ভিডিওগুলো করা হয়নি, করতে টাইম পাইনি, ওই জন্যে আজ খাবার বানাচ্ছি। দেখো চাউমিন, এদিকে শসা, পেঁয়াজ, শসাটা কাটা হয়নি, পেঁয়াজটা কাটা হয়ে গেছে, ডিম, ওদিকে আলু ভাজছি, গাজর ফাজরগুলো কাটবো, দেখাতে পারলাম না। মানু বলছে চাউমিন খাবো, ওই জন্য চাউমিনটা করছি। দেখো চাউমিন হয়ে যাওয়ার পর মানুকে খেতে দিয়ে দিয়েছি।
কিন্তু শালিনীর কোনটা পছন্দ হবে?
হুম, করে চলো, ঘুরে বসো।
ওয়াও শালিনী, প্রাইম মেম্বারদের জন্য এত ডিল! হ্যাঁ, ওই জন্যই তো আমার সব পছন্দ হয়ে গেল।
খাইনি।
অ্যামাজন প্রাইম ডে বারো থেকে চোদ্দই জুলাই, শুধুমাত্র আপনার জন্য।
হুম,
Great deals, new launches, Blockbuster Entertainment. Join Amazon Prime now.
একটা লুকিয়ে থাকা আরশোলা পরিবেশ খারাপ করে দিতে পারে, সেই জন্যেই ক্রয় করুন লাল হিট। এটা লুকিয়ে থাকা আরশোলাদের মেরে ফেলে। লাল হিট এখন মাত্র নিরানব্বই টাকায়।
না
বান্টু সোনা, আসছি ঠাম্মি। ম্যাগি, ও ঠাম্মি, বলেছিলাম তো আগে জল ফোটাও, তারপর এটা, তারপর এটা।
না।
এটাই তো, আমরা আর কিছু ভুলে যাচ্ছি না তো? কি? তোর দিদিকে জিজ্ঞেস করে দেখি। দিদি।